এটা বালি খায়, ইলিশ মাছের লোক বালি খায়। আর এই যে এটা, এই মাছ একটু ধরেন ধরেন, আমার হচ্ছে পানি আছে, ধরেন। যেমন টাকা এমন মাছ, যেমন টাকা এমন মাছ, যত গুঁড়া তো মিটা
হ্যাঁ আইসে জিগাইতে, হ্যাঁ মাছ কিনবো না, হ্যাঁ গোরবার ধরে গোরবার ধরে গোরবার ধরে
টাকা এটা পনেরোশো, এটা আপনার লেগে পনেরোশো
সেখান থেকে ঢাকায় না ফেল দেন।
আপনি মাছটা ধরেন না, মাছটা ধরেন, ধরেন মাছটা ধরেন, ডিম ছাড়া মাছ, গাড়া মোড়া, দুইটা এক কেজি দুইশো। ছোট একদম বাচ্চা বাচ্চা নিবেন, নিলে কো আপনার এটা হচ্ছে আপনি লেগে কয়ে দিচ্ছি যে দাম, এরপর তো কাস্টমারের কাছে আরো বেশি বেশি এক হাজার এক হাজার তেরোশো কিনতে পারিনি। এটা যদি নেন চোদ্দশো পঞ্চাশ টাকা রাখবো, এক কিলো একদম চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা আইসেন কয়টা সকালে? চারটা দশে।
চোদ্দশো পঞ্চাশ একদম।
আজকে বড় মাছ লন নাই,
হ্যাঁ বুঝতে পারছি, এক টাকায় বেশি।
বেচে লাইছেন? আল্লাহ, মামুন ভাই বেচছি তো রিল্যাক্সে দাঁড়ায় রয়েছে, এটা তো ভাবি দিয়ে এতক্ষণ। কি ও সকালে বলে সব মাছ বেচে লাইছেন মামুন ভাই? ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই, তো বাজারে কেমন ইলিশের দাম নাকি একটু কমছে আগের চাইতে?
আর কমছে ইনশাল্লাহ, আরো কমবে আশা করি।
আরো কম না?
হ্যাঁ আরো কমবে।
তো আজকের বাজারে আপনার যেগুলো সাইজ উঠাইছেন এগুলো কেমন সাইজ আর দাম কেমন আজকের বাজারে?
এগুলো আছে আপনার, এটা আছে এক কেজি, এক কেজি আছে নয়শো গ্রাম আছে।
এটা এটা হলো কোন জায়গার ভাইয়া?
এটা এটা হচ্ছে গা পদ্মার ইলিশ ভাই।
পদ্মার।
হ্যাঁ এরকম গোল গোল, যেগুলা গোল মাথা ছোট, এগুলো পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
এটা আচ্ছা, এটা সাইজ কেমন এটার?
এটার সাইজ হচ্ছে গা এক কেজি নয়শো গ্রাম।
এক কেজি নয়শো।
হ্যাঁ এক কেজি বা নয়শো গ্রাম এরকম হবে।
না আজকে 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 কেমন চলতেছে এটা?
আজকের বাজারে এটা বেচছি দুই হাজার বেচছি, উনিশশো বেচছি।
এটা দুই হাজার উনিশশো উনিশশো।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার বেচছি, উনিশশো বেচছি।
এটার সাইজটা
এটা সাইজ হচ্ছে ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম সাইজ না? এটা আপনার কত করে বিক্রি করতেছে?
হ্যাঁ এটা বিক্রি করছি ভাই পনেরোশো, সাড়ে পনেরোশো টাকা বিক্রি করছি, পনেরোশো সাড়ে পনেরোশো।
পনেরোশো, সাড়ে পনেরোশো। আচ্ছা, এটা সাইজ কেমন করলেন?
এটা ছয়শো গ্রাম সাইজ,
ছশো গ্রাম সাইজ পাচ্ছেন পনেরোশো।
পনেরোশো সাড়ে পনেরোশো এরকম বিক্রি করছি। কিন্তু মাছ ভালো ইনশাল্লাহ, মাছ তাজা মাছ আছে, ডিম ছাড়া মাছ আছে, প্রত্যেকটা মাছ মোটা মোটা মাছ আছে।
আচ্ছা,
আগের ভিডিও ছাড়ছেন এই যে ইলিশ
হ্যাঁ ভাইও, আপনাদের কাছ থেকে যদি মাছ নিতে চায় ঢাকার ভিতর থেকে ঢাকার বাইরে থেকে, তাহলে আপনার কোন জায়গায় আসতে হবে? সরাসরি কারণ বাজারে আসতে হবে।
কারণ বাজারে আসতে হবে ভাই, কারণ বাজার আসলে সরাসরি কারণ কারণ বাজার আসলে মাছ নিতে পারবো। আর যদি কেউ যদি না চিনে কারণ বাজার, তাহলে ফোন করতে হবে, ঠিকানা দিয়ে দেবো, এভাবে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো আপনার।
আর ফোনের ফোনের মাধ্যমে মাছ নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আপনার ফোন নাম্বার বলেন তো।
আমার phone number zero one seven four zero triple eight five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো ইনশাল্লাহ।
পাবনা নেই। আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম নাসিরুদ্দিন মোল্লা।
পুরো সিজন, আমার মাছের সিজন, ফুল সিজনই এখানে থাকবেন আপনারা নাকি?
ফুল সিজন, আনসিজন, সিজন সবসময় আমরা এখানে থাকি, হ্যাঁ পাওয়া যাবে।
সব সময় এখানে থাকেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই আপনাকে পাওয়া যাবে। ওকে ভাইয়া, ধন্যবাদ।